আচ্ছা, ভিটামিন ডি, ক্যালসিয়াম, আয়রন এই তিনটে ডেফিসিয়েন্সি এখন বাচ্চাদের প্রায়ই শোনা যায়, এটাকে ফিক্স করার উপায় কি?
দেখো, এটা খাবারের মাধ্যমে কিছুটা ফিক্স করতে হবে। ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হলে ফ্যাটিগের প্রবলেম হয়, গা হাত পা ব্যথা হয়, ছোট ছোট বাচ্চাদের হাঁটার সমস্যা তৈরি হয়ে যায়, রিকেট হয়। ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হলে তো তুমি বুঝতেই পারছো। তারপরে আয়রন ডেফিসিয়েন্সির সঙ্গে হিমোগ্লোবিন
আইডেন্টিফাই কিভাবে করা যায়?
ফ্যাটিগ হয়ে যাচ্ছে, ক্লান্তি ভাব, ঝিমুনি আসছে বা মুড সুইং হচ্ছে, ভীষণ ইম্পর্টেন্ট। গা ব্যথা হচ্ছে অকারণ, একটা বাচ্চার গা ব্যথা হচ্ছে অকারণ, এগুলো হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হলে কিছুটা বোঝা যায়। তারপরে আয়রন ডেফিসিয়েন্সি হলেও হিমোগ্লোবিনটা কমে যাচ্ছে, তখন ওটা আয়রনের সঙ্গে রিলেশন আছে। তো এগুলো খাবারের মাধ্যমে তোমার আয়রন সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার সবচেয়ে ভালো হচ্ছে ডিম। বাচ্চাকে ডিম রাখো খাবারে, বাচ্চাকে ডিম রাখো, গ্রিন ভেজিটেবল রাখো। বাচ্চারা অর্ধেক বাচ্চা ভেজিটেবল খেতে চায় না। হ্যাঁ, একটু ওটাকেই বলেছিলাম টেস্টি করে দাও, তুমি পনির র্যাপ বানাও, ওর মধ্যে ভেজিটেবল দিয়ে দাও। ব্রকলি ভীষণ ভালো, ভীষণ ভালো একটা বাচ্চার খাবারের জন্য। তারপরে তুমি ক্যালসিয়ামের মধ্যে তুমি দুধ রাখো খাবারে, ডিম ইয়ে রাখো, পনির রাখো ক্যালসিয়ামের মধ্যে। তুমি আয়রন সমৃদ্ধ খাবার কত কিছু আছে আমাদের, ভেজিটেবল রয়েছে। তাছাড়া মানে বাচ্চাদের আমি বলবো বাচ্চাদের সব ভেজিটেবল খাওয়ার চেষ্টা করুন, মানে কালারিং ভেজিটেবল, বিভিন্ন সবুজ, গ্রিন, হলুদ যে ভেজিটেবলগুলো বাজারে পাওয়া যায় সেই ভেজিটেবলগুলোকেই আপনি ওকে স্যালাডের মতো করে দিন, ওকে পনির স্যালাড, চিকেন স্যালাড টেস্টি করে বানিয়ে দিন। শুধু মেয়োনিজটা দেবেন না, মাখনটা যদি মাখন দিতে হয় খুব কম পরিমাণে দিন, কারণ ওটা স্যাচুরেটেড ফ্যাট।